হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে অনেক দিন পরে হচ্ছে কাশফিয়াস কালেকশন থেকে লাইভে আসলাম।
একদম আপনাদের আখি আপুকে ধরে নিয়ে আসছি বাসা থেকে। আসার কথা রাত নয়টায়, ওকে বাসা থেকে তুলে আনতে টাইম লাগছে। ওর পাপাকে ফোন দিয়ে বলতাম আম্মু লাইভে আসছি।
রিয়া লাইভটা একটু শেয়ার করে দাও।
হুম, পাপাকে
আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোরকা কালেকশন তোমাদেরকে দেখাবো, যেগুলো তোমরা প্রতিনিয়ত আমার ইনবক্সেও কমেন্ট করো যে আপু তুমি এই বোরকাটা কোথা থেকে নিছো, এই বোরকাটা কোথা থেকে কিনছো।
সুন্দর সুন্দর বোরখা নিয়ে কিন্তু আজকে আমরা লাইভে চলে আসছি। আর আপনাদের ভালোবাসার আখি আপুকে কাশফিয়াস কালেকশনে দেখে না, মানে এটা হচ্ছে আপুদের দুঃখ, কোথায় হারায় গেল।
হ্যাঁ, দুঃখ
আসলে আমাদের দুঃখের দিন শেষ বলবো ইনশাল্লাহ।
দুঃখের দিন শেষ,
ভালো সবকিছু হোক। আমরা চলে এসেছি, সবাই একটু জয়েন করবেন, হাই হ্যালো করে বলবেন ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, কেমন লাগছে।
হ্যাঁ, তা তখনই হচ্ছে আমরা বোরকাগুলো দেখানো স্টার্ট করব, ঠিক আছে? এই যে দেখো, আজকে আমাদের পরা বোরকা দুটো কিন্তু একই, বাট হচ্ছে কালারটা একটু ডিফারেন্ট।
আমরা কিন্তু আজকে আবায়া বোরখা পরে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই একটু জয়েন করবেন প্লিজ। কমেন্ট দেখতে পাচ্ছি না, আবার কমেন্ট আটকাইছে না, পাইছি পাইছি।
হাই, হ্যালো,
আসসালামু আলাইকুম, নাজমুল হাসান জয়েন করে ফেলছে। আচ্ছা,
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
সবাই একটু জয়েন করবেন, লাইভটা শেয়ার করবেন। লাইভ শেয়ারে কি পাবেন বলেন তো? গিফট পাবেন। গিফটটা ইনশাল্লাহ আমরা কিন্তু চেষ্টা করব ফ্রাইডেতে দেওয়ার জন্য।
লাইভ শেয়ারে কিন্তু গিফট পাবা।
ফ্রাইডে কয় তারিখ?
কয় তারিখ করে?
ফ্রাইডে দুই তারিখ, না দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা হচ্ছে এক তারিখ পড়ে না? আচ্ছা আচ্ছা, ওকে, ফ্রাইডে এক তারিখের দিকে পড়ছে, ঠিক আছে।
প্রাইস অবশ্যই প্রাইস জানতে হলে ইনবক্সে নক করতে হবে, ঠিক আছে?
প্রাইস
অবশ্যই নক করতে হবে ইনবক্সে।
প্রাইস বলে দিব আপুরা, সো সবাই একটু জয়েন করেন, খুবই রিজনেবলে থাকবে ইনশাল্লাহ।
আর কালার কম্বিনেশন গুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখো, একটা পার্পলের মধ্যে বোরকা, এই কালারটা কিন্তু এখন অনেক আপুদের পছন্দের একটি বোরকার কালার, যার জন্য আমি এই কালারটাই পরে আসছি লাইভে, ঠিক আছে? মুন আপু কেমন আছো?
আপু আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। আপু আমি তোমার সাথে কথা বলতে চাই।
মুন আপু কেমন?
আখি আপু কথা বলেন, কথা বলেন।
এই যে আমি কথা বলতেছি এখন, বলো আপু।
ছোট রাজকন্যা আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
লাইভটা শেয়ার চাই আপুরা, সবাই একটু লাইভ শেয়ার করে দেন।
আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম।
এই যে শেয়ার করছে ছোট রাজকন্যা আপু, শেয়ার করছে।
Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ।
ও কিন্তু পার্টিসিপেট করতেছে বুঝছো, গিফট পাবে হয়তো বা, আমি জানি না কে কে গিফট পাবে।
হ্যাঁ, ও যাক,
আচ্ছা, আমি আপনার থেকে অনেক সুন্দর অনেকগুলো শাড়ি নিয়েছি, thank you so much.
thank you, thank you. এটা কিন্তু একটা বেস্ট একটা রিভিউ লাইভের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ, লাইভের মধ্যে আমরা একটা রিভিউ পেয়ে গেছি, নাইস কালেকশন।
আখি আপুকে অনেক পছন্দ করি। তোমার আয়েশ কেমন আছে?
আলহামদুলিল্লাহ আয়াস ভালো আছে। আয়াসের জন্য দোয়া করো তোমরা সবাই।
গতকালকে গতকালকে লাইভে আসছি, অনেকেই হচ্ছে জিজ্ঞেস করতেছে আয়াস কেমন আছে। আখি আপু কত কমেন্ট করে একটাও রিপ্লাই পাই না। সোনিয়া আপু
আল্লাহ, এই যে রিপ্লাই কিন্তু দিয়ে দিছি আপু, রিপ্লাই কিন্তু আমি দিয়ে দিছি।
ওকে।
আমি তোমাদের অনেক বড় ফ্যান, তোমার ভিডিও দেখি, thank you. আমরা কিন্তু এখন বোরকাগুলো দেখানো শুরু করব।
আচ্ছা, আমরা বোরখাগুলো দেখাবো, তার আগে হচ্ছে বলে দিচ্ছি আমাদের অর্ডার প্রসেসিং এর ব্যাপারটা।
হ্যাঁ, এটা একটু বলে দাও।
যার যে প্রোডাক্টটা ভালো লেগে গেছে সেটা একটা স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে ইনবক্স করবেন আমাদের পেজে কাশপিয়াস কালেকশন ইনবক্সে। ইনসাইড ঢাকাতে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হবে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, full cash on delivery. Delivery ম্যানের সামনে রেখে দেখে শুনে বুঝে প্রোডাক্টটা নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, একদম ফুল চেক করে নিতে পারবা,
যদি কোনো কারণে মানে নিতে ইচ্ছে না করে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন, that's it. দুইটা বোরখা একসঙ্গে নিলে ডেলিভারি চার্জ পুরো বাংলাদেশে ফ্রি, ঠিক আছে?
একদম ফ্রি, একদম ফ্রি।
দুইটা বোরখা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি। এটা কি আখি আপু কি মনে হয়?
হ্যাঁ আপু, আমার নামটা নাও। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, সানজিদা সানু সানজু, এই যে নিয়ে নিছি।
রুনা আপু লিখেছে আয়াস কোথায়?
আয়াস বাসায়। ওই আখি পাখি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তুমি কেমন আছো? কত কমেন্ট করি একটাও রিপ্লাই পাই না। এই যে আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দিয়ে দিছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। আখি আপুকে কালো দেখাচ্ছে কেন? লাইটিং এর জন্য আপু, লাইটিং এর জন্য হচ্ছে।
লাইটিং এর জন্য
হ্যাঁ, এই পাশ থেকে একটা লাইট আছে তো, দাঁড়াও এটা একটু ঠিক করে দিই।
না, ওই যে যখন আমরা দুইজন চলে আসি কখনো লাইটিং এর ফোকাসটা হচ্ছে আমার উপর চলে আসে।
এই যে এখন দেখছো এই লাইটটা এখন ঠিক আছে, ঠিক আছে।
এই যে এখন দেখেন একদম পারফেক্ট আছে। বোরখাগুলো প্রাইস কত? এই যে আপু জানিয়ে দিব ইনশাল্লাহ,
এখনই দেখাবো, দেখা দেখাইতে শুরু করি, তারপরে কিন্তু প্রাইসটা বলে দেবো, ঠিক আছে?
আমরা প্রাইস বলে দিব। হ্যাঁ, আপনাদেরকে আমরা
এই বোরকাগুলোর সাথে কিন্তু তোমরা ম্যাচিং করা হিজাব পেয়ে যাচ্ছ, হিজাব ওড়না বলতে গেলে হিজাব ওড়না।
হিজাব পেয়ে যাচ্ছেন। ফার্স্ট, হ্যাঁ, প্রথমেই হচ্ছে আমরা ব্ল্যাক কালার বোরখা দেখাচ্ছি,
এই যে দেখো ব্ল্যাক কালার একটা বোরকা দেখাই, কত সুন্দর। এগুলো কিন্তু আবায়া বোরকা, ঠিক আছে? আমি যেটা পরে আছি সেটাও কিন্তু সেম আবায়া বোরকা, এইটাও কিন্তু সেম আবায়া বোরকা। এটা কিন্তু কালো, ব্ল্যাক কালার একদম, এটাও কিন্তু অনেক সুন্দর।
দারুণ। আর স্টোন গুলো দেখেন আপুরা, একদম মানে মাল্টি কালারের, দেখেন একটু, এই যে কাছ থেকে থেকে দূরে থেকেই মনে ভালো লাগতেছে।
এই যে কাছে থেকে দেখাই একটু, হ্যাঁ দূরে থেকে,
হ্যাঁ, এই যে দেখেন গ্লেজ দিচ্ছে। হ্যাঁ, স্টোন গুলো পড়বে না, পড়ে যাবে না, একদম নষ্ট হবে না কালারটা, কালার গ্যারান্টি, কোনো রকম কোনো নষ্ট হবে না।
হ্যাঁ
এটা হিট স্টোন,
এক ফোঁটা রং উঠবে না। এইগুলার কাপড় হচ্ছে একদম সফট, আর হচ্ছে যেই কাপড়টা হচ্ছে সবচেয়ে ভালো সেই কাপড়টা।
একদম বেস্ট দুবাই চেরি বোরখাটা দিয়েছি, ঠিক আছে?
এই যে
অসম্ভব সুন্দর, দেখেন আপুরা।
এই বোরকাটা যারা যারা নিতে চাও তারা এখনই স্ক্রিনশট দিয়ে রাখো, যাতে করে পরবর্তীতে তোমাদের ঝামেলা কম হয়। আর এটার সাথে কিন্তু এই যে হিজাব, এক পাশে কিন্তু কাজ করা, এই কাজটা কিন্তু চাইলে তোমরা এখান দিয়ে বর্ডার করে ডিজাইন করে করতে পারো।
আচ্ছা, এই যে হিজাবটা দেখেন, একদম ম্যাচিং করা হিজাব। জাস্ট হচ্ছে এভাবে একটু দেখাই। হ্যাঁ,
হ্যাঁ, এভাবে একটু দেখায়, দেখো কত সুন্দর এই কালো বোরকাটা।
ঘুমটা আমার পড়ে থাকবে না এটা মনে হয়।
আচ্ছা যাই হোক, এই যে আমি এভাবে ধরছি, হ্যাঁ
হ্যাঁ,
আম্মু, তোমার চিফ গেস্টকে আজকে ইন্ট্রোডিউস করো।
হিজাবটা সঙ্গে দেয়া আছে,
এই হিজাবটা কিন্তু অনেক বড় একটা হিজাব বলতে গেলে। দাঁড়া আমি তোমাদেরকে হিজাবটা দেখা দিই, একটু ধরো।
হিজাবটা একটু দেখিয়ে দেন,
এই যে দেখো, জাস্ট লেন্থটা দেখো হিজাবের। এই যে আমি ধরছি যে হিজাব এত বড় লেন্থের হিজাব।
দেখেছেন?
আর হচ্ছে এই যে দেখো, এটার পাশ দেখো,
না, নতুন বিড়াল
আহ মোনাপু আম্মু কেমন আছে?
খুব সুন্দরভাবে কিন্তু হিজাব ক্যারি করতে পারবা খুব সুন্দরভাবে।
আলহামদুলিল্লাহ। নাদিয়া আপু আম্মু আলহামদুলিল্লাহ ভালো আছে এখন।
এই যে দেখো,
আম্মু, তোমরা চিফ গেস্টকে ইন্ট্রোডিউস করো।
কথা বলে না পরে।
এই যে দেখো, এটা কিন্তু তোমরা এইভাবে করে একদম সুন্দরভাবে একটু গর্জিয়াস করে চাইলে পরতে পারো প্রত্যেকটা বোরকার সাথে।
সব নিয়ে যাও।
আমি কিন্তু এই ডিজাইনটা এই যে এখানে দিচ্ছি, এই যে এখানে আমার ছিল, কারণ কি আমি একটু অন্যভাবে পরছি তো। কিন্তু তোমরা চাইলে এই ডিজাইনটা মানে যখন আর কি এই পাশে থাকবে তখন হচ্ছে এইটা দিয়ে খুব সুন্দরভাবে এইভাবে করে পরতে পারবে। চাইলে কিন্তু এইভাবেও পরা যাবে, ওই ক্ষেত্রে কিন্তু একটু গর্জিয়াস বেশি লাগবে।
হ্যাঁ, এক এক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আজকে আমি ওইরকম ভাবে গর্জিয়াস করে পরি নাই, যার কারণে আমি নর্মাল ভাবে হিজাবটা ক্যারি করছি আর ডিজাইনটা হচ্ছে এই পাশে রাখছি।
হ্যাঁ, যখন কোনো পার্টিতে যাবেন আপনারা চাইলে এভাবে পরবেন। আর বোরখাগুলো এত সুন্দর যেটা বলার বাহিরে।
খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবা। কাপড়টা দেখেই তোমরা বুঝতেছো না যে আমি কিভাবে ধরতেছি, কত সফট এই কাপড়টা,
এই যে দেখেন পুরো অল ওভার বোরখাটা কিন্তু খুব সুন্দর।
পুরো অল ওভার খুব সুন্দর।
সাইজ থাকছে পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত।
এই যে আমি ধরি,
হ্যাঁ,
সাইজ কিন্তু পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত থাকতেছে সাইজ।
ওয়াও। আর এই আবায়াগুলোর ব্যাপার কি আপনাদের বডি নিয়ে টেনশন করতে হবে না, আপনারা আপনাদের মন মতো পরে ফেলবেন।
হ্যাঁ, চিকন হও মোটা হও, আমি কিন্তু দেখো আমার বডিটা মানে বডিতে কিন্তু বোরকাটা কত সুন্দরভাবে হ্যাঁ লাগতেছে, মনে হইতাছে কি আমার সাইজেই মানে বানানো।
দারুণ লাগছে
এই সকল বোরকাগুলো না পরে এই একটা শান্তি যে মনে হবে যে তোমার মাপেই বানায় রাখছে, ঠিক আছে, বড় হবে না ছোটও হবে না।
আপু। এটা লেস না, একদম স্টোন ওয়ার্ক, একদম অল ওভার স্টোন।
একটু দেখাও, হ্যাঁ একটু কাছ থেকে।
আর এগুলো হচ্ছে মেশিনে হিট স্টোন করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ, মেশিনের মাধ্যমে হচ্ছে হিট দিয়ে স্টোন গুলো বসানো, পড়বে না, আসে না।
হিট দিয়ে স্টোন করা আছে। আর অবশ্যই তোমরা বোরকার ক্ষেত্রে হচ্ছে যেই কাজটা করবা সেটা হচ্ছে শ্যাম্পু দিয়ে ওয়াশ করবা বোরকাটা, ঠিক আছে? কখনোই হচ্ছে হুল পাউডার এগুলা দিয়ে ওয়াশ করবা না, তাহলে দেখা যাবে কি এই স্টোন গুলাও আর কি পড়ে যাবে, আবার হচ্ছে এই কাপড়টাও কিন্তু মানে একটু অন্যরকম লাগবে। কিন্তু শ্যাম্পু দিয়ে যদি তোমরা ওয়াশ করতে পারো সেটা হচ্ছে একদম বেস্ট। কি গো দুই কিউট আপুরা আমার এস এম এস দেখো না? এই যে আপু দেখে ফেলেছি তোমার এস এম এস।
এই যে হিমি আপু দেখেছি,
এই বোরকাটা যারা যারা নিতে চাও তারা এখন স্ক্রিনশট দিয়ে রাখো। এটা হচ্ছে ব্ল্যাক কালার, একদম
ব্ল্যাকটা যারা নিতে চাচ্ছেন একদম pure black colour, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দেন, ঠিক আছে?
pure black colour. হ্যাঁ,
বোরখাটা খুবই সুন্দর, প্রাইসটা একটু বলে দিচ্ছি, মাত্র দু হাজার পাঁচশো টাকা।
খুবই সুন্দর। মাত্র দুই হাজার পাঁচশো টাকা তোমরা এরকম একটা সুন্দর বোরকা, তার সাথে হচ্ছে হিজাব ম্যাচিং করা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
আপনারা একদম উইথ হিজাব একটা দারুণ বোরখা পাচ্ছেন আবায়া।
তার মধ্যে কিন্তু এত গর্জিয়াস।
হ্যাঁ,
এই যে দেখো আমি কিন্তু পরে আছি, পরলে কিন্তু ভালো মতো বোঝা যায়।
আর একদম আনকমন একটা কালার।
এই যে দেখো এই পাশটাও কিন্তু কাজ করা আছে, এই সেম এই বোরকাটাও কিন্তু এই পাশে কাজ করা আছে। আর এই যে হাতাটা কিন্তু পুরোটা কাজ করা, স্টোন বসানো কিন্তু পুরো হাতাটা, দেখছো কত সুন্দর। আখি আমার আখি নামটা কি লেখছে আখি, এই নামটা পেজটা তোমার? হ্যাঁ, আখি নামের পেজটা আমার, আখি নামের পেজটা আমার আপু। অসাধারণ কালেকশন মাশাআল্লাহ, সুন্দর, বেস্ট, thank you. এই যে দেখো, এই বোরকাগুলো কিন্তু খুব সুন্দর।
এই যে দেখেন খুব সুন্দর,
এই যে এই দিকে যে কাজটা করা, যার কারণে পুরো বোরকাটা একদম গর্জিয়াস লাগতেছে।
আপনারা চাইলে কিন্তু এই কালারটা নিতে পারেন।
হ্যাঁ
এটা একদম নিউলি লঞ্চ হয়েছে একটা কালার, চমৎকার সুন্দর একটা ল্যাভেন্ডার বেজের একটা পার্পেল কালার।
হ্যাঁ
দেখেন এই যে ফোকাসটা এখন ওর উপর আসতেছে, খুবই ভালো লাগছে, জাস্ট ওয়াও।
হ্যাঁ, এই যে দেখো জাস্ট এটা, এই তোমরা রক যে কালারটা দেখতে পারতেছো, এই বোরকা কিন্তু সেম এই কালারটাই, এটা কিন্তু একটু ডিফারেন্ট নাই, একটু ডিফারেন্ট নাই। যে কালারটা তোমরা দেখতে পারতেছো এটা কিন্তু সেম এই কালারটাই।
এই যে আর আপনাদের যদি কারোর মনে হয় যে এই কালারটা নেবেন, মিষ্টি গোলাপি কালারটা নেবেন, অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ, এই কালারটাও কিন্তু সুন্দর,
এই যে দেখেন সেম ওয়েতে সেম বোরখা যাচ্ছে, আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল, একসঙ্গে অ্যাডজাস্ট করা।
সেম বোরকা, জাস্ট হচ্ছে কালারটা। হ্যাঁ, এটা কিন্তু মানে কোটি সিস্টেম বোরকা, কিন্তু এটা অ্যাডজাস্ট করে, এটা কিন্তু আলগাভাবে কোনো খোলার কোনো ঝামেলা নেই, জাস্ট হচ্ছে তোমরা পরবা, এইটাই।
হ্যাঁ, দুজনই তোমরা কেমন আছো? বাবুরা কেমন আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাও।
দুই আপুরা কেমন আছো? মাশাআল্লাহ, বেস্ট কালেকশন, অনেক ভালোবাসা, thank you so much. আচ্ছা, এখন আমরা একটা আরেকটা সুন্দর কালারে চলে যাই। এই যে একটা ডিপ কালার, ও মা এটা যে কি সুন্দর।
মেরুন কালার একটা, মেরুন কালারের একটা বোরকা তোমরা এখন দেখবা, যেটা হচ্ছে খুবই সুন্দর।
হ্যাঁ, এই যে একদম কলিজা মেরুন কালার। হ্যাঁ।
এই যে দেখো।